অবশেষে আমার হাতে এসে পড়লো বিশ টাকার watercolor, কিন্তু এটা বাংলাদেশের প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। প্যাকেট খুললে তোমরা দেখতে পাবে বারোটি watercolor, সাথে একটি তুলিও দেওয়া আছে। আর এটা দিয়ে আর্ট করতে কিন্তু আমাদের অনেকই সুবিধা হবে। আর এখন আমি বানাবো একটা ক্যানভাস, তার জন্য আমি নিয়েছি একটা বোর্ড ও আর্ট পেজ। আর এখন আমি এখানে সুন্দর করে আঠা লাগিয়ে পেজটা লাগিয়ে নিব। আর আঠা লাগানো কিন্তু আমার উল্টা হয়েছিল, এর জন্য কিন্তু এরপরে কিন্তু আমার একটা অনেক বড় সমস্যা হয়েছিল। আর এই সমস্যাটা তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবা। এখানে কিন্তু আমি দুটো ক্যানভাস বানিয়ে নিয়েছি। আর এখন আমি আঁকবো আমার ছাপড়ি আর্ট। তার জন্য কিন্তু আমি হলুদ কালার নিয়েছি এবং সেই হলুদ কালার দিয়ে আমি পুরো ক্যানভাসটা কালার করে ফেলবো। আর তোমরা তখন বুঝে গেছো আমি কি ছবি আঁকবো। তোমরা দেখতে পাচ্ছ আমি নিচে লাল কালার নিয়ে নিলাম, আর লাল কালারটা আমি শ্যাডো করে দিয়ে দিচ্ছি। আর এখন রং আমি মেঘ এঁকে দিচ্ছি, কারণ এটা দিলে অনেকই সুন্দর লাগে ছবি। বাহ, কি আমার শায়রি,
কিন্তু এটা কোন দিক দিয়ে সাইড হইলো?
সেটা তো আমিও জানি না। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এঁকে দিচ্ছি আমাদের সুন্দর সুন্দর গাছ। আর এই গাছের মধ্যে বসে থাকবো আমি সারা রাত। গাছের মধ্যে কিন্তু অনেক বসা হবে, কিন্তু আগে আমাদের এই ছবিটা আঁকা শেষ করতে হবে। গাছটাকে কিন্তু খুবই সহজ, তুই টাইপ হয় সোয়ালে হয়ে যাবে। আমি অনেক কষ্ট করতাম কিন্তু খুলতেছিল না। আর এখানে কিন্তু রাস্তায় সব তার থাকে, সেসব তার কিন্তু আমি এঁকে দিচ্ছি। আর এই দাগগুলো কিন্তু আমি স্কেল দিয়ে দিচ্ছি, কারণ আমার হাত অনেক কাঁপে। এই দেখো আমার ছবি ফাইনাল লুক। এটা কিন্তু তোমরা ট্রাই করে, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন থেকে কিন্তু তোমরা এই ছবিটা এখানে দেখতে পারবা। এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ব্লু কালার, আর এখানে কিন্তু আমি মেঘ এঁকে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি হলুদ কালার শ্যাডো করে নিচ্ছি, কারণ এটা দেখতে অনেকই সুন্দর লাগবে আর একদম রিয়েল রিয়েল ফিল হবে। আর এখানে কিন্তু আমি গাছ এঁকে নিচ্ছি। এর আগের painting আমি যেভাবে গাছ আঁকছিলাম সেভাবে আঁকতে হবে। আর উপর দিয়ে কিন্তু আমি গাছের ডালপালা এঁকে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সুন্দর করে একটা ঘর এঁকে দিচ্ছি। আর এই উপরে কিন্তু আমি একটা গাছকে নিচ্ছি। আর এই দুটো আর্ট তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। এই ফুলে কিন্তু আমি সুন্দর সুন্দর লাল কালার ফুটা দিয়ে দিচ্ছি। আর এই ফুলটা আঁকার পরে কিন্তু আমাদের ছবি একদম কমপ্লিট হয়ে যাবে। তোমরাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারো। কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।